আম্মু যে তুমি ভাত আনতো তো, ভাত আনতে পারেন তুমি? হ্যাঁ, তুমি রান্না করা পারেন? আমার এই যে ভাঙি ফেলাবে ডাঙ্গে, কিছু করে না, খালি ভাঙতেছে। ওরকম করে খেলা করে। হ্যাঁ, এই যে আম্মু, এই দেখেন, দেখবে না, খালি সব বাইরে আসার মারি সব ভাঙিয়ে ফেলাবে। আম্মু এই যে ওরকম করে না, ভাঙবে সে ডাঙ্গে সব ভাঙবে, দেয়ও না। এই আমি চলে গেলাম, এই যে এই যে এই যে আমি গেলাম আম্মু, এই যে গেলাম, এই যে গেলাম, থাকো থাকো, আমি গেলাম, চলে গেলাম। দেখেন মেয়ের কাজ, মেয়ে খেলায় না তো, খালি সব ডাঙ্গে ভাঙে ভাঙিয়ে ফেলাইতেছে। আম্মু ভাত আনতেছে, তরকারি আনতেছে, ভাঙ্গি ভাঙ্গি। এটা দিয়ে কি করে? হ্যাঁ, এটা দিয়ে কি? এটা দিয়ে পিঠে বানায়, পিঠে বানাও, পিঠে বানায় বাবা খিলাও দেখি।